কি করছে? এটা চালু রেখেছে কেন?
ইয়ে বাবা, কি করছিস রে? কি করছিস রে? কি দেখছিস? কি দেখছিস? কি দেখছিস? কি দেখছিস ভাই? কি আমি নেবো না এখন, একবার ঘুরিয়ে নিয়ে এসেছি তোমাকে, আমি আর নেবো না,
কি বলছে মা? নেবে না বলছো? হুম।
আর নেবো না, আর নেবো না। সবাইকে হাই বলে দাও, hi hi. Hey guys, welcome back to back my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমার বাবা আজকে কি দুষ্টুমি করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। ওকে এতক্ষণ আমি বাইরে নিয়ে গেছিলাম, আর বাইরে গিয়ে আমার চুলের অবস্থা কি করেছে, একদম টেনে টেনে ছন্দ ছাড়া করে দিয়েছে। এই যে হ্যাঁ ধরাও, এমনিই আমার চুলের মুঠি 14 ঘন্টা টানা, এমনি এত হাসে ও, তার জন্য আমার চুল এত এত করে চুলেছে।
ধর চুলগুলো ধর।
এমনিই আমার পাতলা চুলটার মধ্যে উঠে উঠে এবার ন্যাড়া হয়ে যাবে, তাই তো, তাই তো। এখন বড় দুষ্টু হয়েছে, হয় আমার কান নয়তো চুল এরকম করে মুঠো মেরে ধরে রেখে দেবে। বাবা এ বাবা ওষুধ খাবি? এ বাবা ওষুধ খাবি? ওষুধ খাবি? কই বাবা কই? তোমার বাবা কই? কই কই তোমার বাবা? আর একটুতে ও প্রচুর ভয় পেয়ে যায়, প্রচুর ভয় পেয়ে যায়। একটুখানি শুধু আমি দুপুরবেলা বলেছি আয় খাবি আয়, আর এরকম করে চমকে উঠেছে, তাই তো। আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, আসবে আসবে, আসো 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 আসো, নাপ কাটো নাপ, নাপ কাটো নাপ। কি দেখছিস? এটা হচ্ছে আমার সোনা বাবা, এরকম দুষ্টুমি করে। আর হচ্ছে এই যে এই হেয়ার ব্যান্ডটা, এটা পরলে তোর হাসি শেষ থাকে না। হাতে ধরো, ধরো, আবার কান ধরছে। নাচো একটু, নাচ দাও, একটু নাচ দাও, নাচ দাও, হ্যাঁ নাচ দাও। হ্যাঁ ফোন দেখলে হয়েছে, ফোনের দিকে তাকিয়ে থাকে, দেখলেই হয়েছে। এই যে দেখো চুল কেমন টেনে ধরে আমার, চুল আমার টেনে টেনে একেবারে ছন্দ ছাড়া করে দিচ্ছে চুল। একটু জল খাবে? জল খেয়ে নাও একটু। ধরতেই হবে চুল আমার, ধরতেই হবে।
ও রিফিলে টেনে মোটে জল খেতে চায় না, ওকে এরকম করে টিপে টিপে দিলে তাও একটু খায় হয়তো। এই দেখো পুত করে ফেলে দিচ্ছে, দেখেছো? পুত করে ফেলে দিচ্ছে। কিছু করে দিবি? এবং খুব ঠোঁট বাজানো শিখেছে আর পুত করে শিখেছে। চুলগুলো কেমন আমার টেনে ধরে রয়েছে, দেখো এখান দিয়ে চুল টেনে টেনে আমার ছিঁড়ে দিচ্ছে। হিসু করে দিয়েছে, হিসু করে গঙ্গা বইয়ে দিয়েছে। তো ওই প্যান্টটা একটু দাও তো, ফুল প্যান্টটা সবে পরালাম, হিসু করে দিল।
হ্যাঁ, দাও।
ওর বাবাকে যেন কোনোদিন দেখেনি। নাও প্যান্টটা ধরো, চলো। একজন লোক রাখতে হবে ওর প্যান্ট পরানোর জন্য। বল। কে পরিয়ে দিচ্ছে প্যান্ট? কে পরিয়ে দিচ্ছে বাবা? কি কি দেখছিস ওদিকে? কি দেখছিস তুই? কি দেখছিস? কি দেখছিস? কি আছে? কি আছে এদিকে? ওদিকে ছোট্ট ছোট্ট বন্ধুরা আছে, বড় বড় দাদারা আছে, সবাই আছে। বলি সবাই মিলে আমার ব্লগটা বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করে দাও। ও ডুক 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 ডুক, কি টিক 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 টিক। আহ, ওর শরীরটা হচ্ছে দুদিন ধরে একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে, যার জন্য অতটা জুত পাচ্ছে না শরীরে, কাশি হচ্ছে খুব। ওষুধ খাওয়াচ্ছি, এখনো অবধি তো কমার নাম নেই, মানে কাশিটা হয়েই যাচ্ছে ওর। কি দেখছিস? কি কি রে? এই এই কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? হয়েছে হয়েছে। ও দেখেছো কেমন দুষ্টুমি করে? দুষ্টুমি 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 দুষ্টুমি।
এইটা কি আছে? কি বলছিস? ফুলটা নিবি? নিবি ফুলটা? নিবি? নিবি? নে, নে, নে। নে, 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 নে। এই এসছে, নে, নে, নে। আয়, না, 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 না। শিগগিরই না, শিগগিরই না। এই এসছে ফুলটা, এসছে, এসছে। এসছে ফুলটা, এসছে। আসছে না, আসছে না, আসছে না। নে, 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 নে। ফুলটা নেওয়ার জন্য কি করছে দেখো একবার, ও ধরবে এই ফুলটাকে আজকে। ধর, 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 ধরতে পারছিস না? পারছিস না? ফুলটা তো ধরতে পারছে না, না না। এসছে। হ্যাঁ। এই, এই, বাবা কি করলো? কি করলো? এই চলে গেছে বাবা, চলে গেছে। আসবে, এক্ষুনি আসবে। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চলে গেল কেন? বাবা এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে বাবা। হ্যাঁ হ্যাঁ আসবে তো। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি আসবে। ওর বাবা চলে গেছে বলে যেরকম কান্না শুরু করেছে। আজকে ছুটি আছে বলে সারাদিন বাদে বাবাকে পেয়েছে, ওই জন্য বাবাকে ছাড়তে চাইছে না। আচ্ছা ঠিক আছে। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে সবার সাথে, আর চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার ছেলে বাবাকে কতটা ভালোবাসে, বাবা চলে যাওয়াতে কত কান্না শুরু করে দিয়েছে। তো সবাই খুব ভালো থেকো, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। টাটা। দূর।